আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে অনেক সহজলভ্য উপাদান দিয়ে, অর্থাৎ অনেক কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে বার্গার রেসিপি নিয়ে। আশা করছি বার্গার রেসিপিটি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। আর এভাবে যদি আপনারা বার্গার বানান তাহলে বাসার সবাই অনেক পছন্দ করবে। প্রথমে আমি এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি, এগুলোকে ভালো করে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, কারণ লেবুর রস দিয়ে ধুয়েছি এজন্য, যেহেতু ব্রয়লার চিকেন, অনেকে কিন্তু ব্রয়লার চিকেন থেকে গন্ধ পান সেই জন্য। আর এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে হাফ চামচ জিরা গুঁড়া দেব আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দেব। অবশ্যই কিন্তু আপনারা লেবু রস দিয়ে ধুয়ে নেবেন, তাহলে ব্রয়লার চিকেনের গন্ধটা আর থাকবে না। তাহলে এখানে পরিমাণ মতো লবণ, গোলমরিচ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে হাফ চামচের চেয়ে একটু কম লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। আর এখন এখানে আমি সয়া সস দেব। সয়া সস দেব 3 চা চামচ। আর টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা আমি একটু বেশিই দেবো, কারণ আমার কাছে মনে হয় টমেটো সসটা বেশি দিলে এর টেস্ট অনেক ভালো আসে। এখানে আমি যতটুকু টমেটো সস দিয়েছি 4 চা চামচ হয়েছে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। আর হাতে যদি সময় না থাকে সাথে সাথে ভেজে নিলেও হবে, কোনো সমস্যা নেই, কারণ যেহেতু ব্রয়লার চিকেন এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন এটাকে আমি একটু সময় রেস্টে রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি কিছুটা লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লেবুর রস দেওয়ার কারণে এটা যখন ভাজা ভাজা করবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন, আর এর টেস্টও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, আর ব্রয়লার চিকেনের গন্ধটাও থাকবে না। এখন আমি চুলাটা অন করে একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর এই তেলের ভিতরে এই ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এই যে বাটিতে চিকেনগুলো ছিল সেই বাটিটা ধুয়ে মশলা ধোয়া পানি এই চিকেনের ভিতরে দিয়ে দেবো, যাতে করে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন চিকেনগুলো কিন্তু ভাজতেছি আর তার ভিতরে পানিটা দিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি আস্তে আস্তে সব উপকরণগুলোই দিয়ে দেবো। তার আগে কিছু সময় ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর দেখেন এখন এ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে 2টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর গাজর কুচি দিয়ে দিলাম। দেখেন এখানে আমি যে কয়টা উপাদান ব্যবহার করেছি এগুলো কিন্তু সাধারণত আমাদের সবার বাসায় থাকে। এটা কিন্তু অনেক দামি কোনো উপকরণ না, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি রেসিপিটা করেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি রয়েছে।
আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়েছি। টমেটোগুলোকে এভাবে চিকন চিকন করে কেটে আমি দিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা টমেটোটা দেবেন। টমেটো সস এবং টমেটো যদি না দেন তাহলে কিন্তু আমার বার্গার বানানোর যে টেস্ট সেটা কিন্তু আপনারা পাবেন না, হয়তোবা টেস্টের একটু পার্থক্য হয়ে যাবে। তাই বলছি আমার প্রত্যেকটা উপাদান, আমি যেসব উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে একদম আমার বানানো বার্গারের টেস্ট আপনারা পাবেন। দেখেন পানিটা কিন্তু অনেকটা টেনে গেছে, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে এটাকে। তার আগে এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু নর্মাল পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিচ্ছি, তাতে করে এর টেক্সচারটা খুব ভালোভাবে থাকবে। দেখেন এখন এটাকে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে একটা বাটিতে তুলে নেব। তার আগে এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় বার্গার রেসিপির ক্ষেত্রে চিকেনের পুরে হালকা একটু চিনি দিয়ে দিলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। আপনারা যদি পছন্দ না করেন চিনি খেতে, একটু ঝাল ঝাল টাইপের খেতে চান, তাহলে চিনিটাকে অ্যাভয়েডও করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় বার্গার রেসিপিতে হালকা একটু মিষ্টি মিষ্টি লাগলে অনেক ভালো লাগে। এটা আমার কিন্তু বানানো শেষ, এখন এটাকে আমি তুলে নিয়েছি। আর এখানে আমি বনরুটি নিয়েছি। এখানে আমি বার্গারের যে বন সেটা পাইনি। এখন এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি আর মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর মেয়োনিজটাও কিন্তু আমি বাসায় বানিয়েছি, ডিম, তেল এবং চিনি, সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে। এগুলো কিন্তু সবসময় আমাদের বাসায় থাকে। দেখেন বনরুটিগুলোকে আমি এভাবে কেটে দুই ভাগ করে নিয়েছি। এখন এখানে আমি মেয়োনিজ দিয়ে নিচ্ছি। আর মেয়োনিজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যতটুকু খেতে চান সেই অনুযায়ী। তবে আমার কাছে মনে হয় মেয়োনিজটা একটু বেশি ব্যবহার করলে বার্গার বেশি ভালো লাগে। তারপরে সবাই তো আর মেয়োনিজ বেশি খেতে চায় না। আর এখন এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি সেই চিকেনের পুর দিয়ে দেব। আর এইভাবে চিকেনের পুরটা বানিয়ে বার্গার বানিয়ে খেলে আমার মনে হয় না যে আপনাদের বাইরের কেনা বার্গার আর ভালো লাগবে, কারণ বাসায় বানানো বার্গার কিন্তু অনেক টেস্ট। একবার এভাবে বানিয়ে অন্ততপক্ষে একবার হলেও খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে শসা দিয়ে দিচ্ছি, চিকন চিকন করে কেটে এখানে দিয়েছি। এভাবেই আমি সবগুলো বার্গার তৈরি করে নিয়েছি আর একটা পিৎজা ট্রেতে নিয়েছি। এখন আমি চুলায় একটা বড় সাইজের কড়াই বসিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে আমি পিৎজা ট্রেটা দেব আর উপর থেকে একটা স্টিলের সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন, অন্য চুলায় আমি একটা মাছ ভাজার যে তাওয়া সেটার উপরে একটা স্ট্যান্ড দিয়ে স্টিলের প্লেটের উপরে দুইটা বার্গার দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেখিয়ে দিচ্ছি। এভাবেও আপনারা চাইলে পারেন। এই যে দেখেন দুই পাশে দুই ভাগ করে দিয়েছি যাতে একই টাইমের ভিতরে দুইটা গরম হয়ে যায়।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখেন খুন্তির সাহায্যে আমি কত সহজে এটাকে তুলে নিলাম। আর এটাকে এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এটা দেখতে কিন্তু কত সুন্দর লাগছে আর টেস্ট এত ভালো হয়েছে যে আমি বলে শেষ করতে পারবো না। আপনারা যদি আমার মতো এভাবে সব উপকরণ ব্যবহার করে একবার বানিয়ে খেয়ে দেখেন তখন বুঝতে পারবেন। তখন দেখবেন যে ঘরের সবাই, আপনার বাসার সবাই আপনাকে এভাবে বাসায় বানিয়ে দিতে বলবে, বাহির থেকে আর বার্গার কিনে খেতে হবে না। বার্গার আমাদের সবার অনেক পছন্দের একটা রেসিপি, একদম ছোট থেকে বড়। তাই বলছি যে বাসায় যদি বানিয়ে খান একটা জায়গায় দুটোও খাওয়া যায়, কিন্তু বাহির থেকে কিনে খেতে গেলে কিন্তু বেশি খাওয়া যায় না, মানে তৃপ্তিসহ খাওয়া যায় না। তাই বলছি সবার যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।